একেবারে ছোট ছোট ষাঁড় গরু যেগুলা, বিশেষ করে ছোট গরু যারা পছন্দ করেন তাদের কাছে এই ভিডিওটা ভালো লাগবে। এই লাইনে যা আছে একদম ছোট ছোট ষাঁড় বাছুর।
আচ্ছা হইলে
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নামটা কি জানো?
আমার নাম মোহাম্মদ ইকরাম ব্যাপারী।
হ্যাঁ,
ইকরাম
মোহাম্মদ ইকরাম ব্যাপারী। বাসা কোথায়?
গোয়ালন্দ।
গোয়ালন্দর ইকরাম ব্যাপারীর সাথে কথা বলতেছি। উনি অনেক ছোট ছোট ষাঁড় বাছুর নিয়ে আসছে এখানে। ভাই একটু দামটা যদি বলতেন যেটা ধরছেন।
এরে 50-এর নিচে,
50-এর নিচে হলে ছাড়ি দিবেন? হ্যাঁ, আচ্ছা আলহামদুলিল্লাহ। আর এই যে এই গরুটা ভাই,
ওরা 50-এর নিচে।
এটাও 50-এর নিচে না? এটা কি জাতের বাছুর?
এটা সিন্ধি বাচ্চা,
সিন্ধি শাহিওয়াল ষাঁড় বাছুর। আর এই যে ছোটটা, একবারে ছোটটা, এটা দুধ ছাড়ছে মনে হয় কিছুদিন হয়েছে।
এটা ছোট বাচ্চা, দুধ খায় না, ওনার কম ধরে খাবি।
এটা কত চাইতেছেন?
এটা চাই আমার 40-এর উপরে, কিন্তু বেচাটা বুঝলেও 40-এর নিচে 35-এর উপরে।
40-এর নিচে 35-এর উপরে হলে ছাড়ি দিবেন না? আচ্ছা আচ্ছা। আর এই যে লালটা বকনা?
এইটা 30-এর উপরে, এটা
বকনা। আচ্ছা। আর এই যে এটা 30-এর নিচে হইলে ছাড়ি দিবেন।
ওটা 30-এর নিচে,
এটা এটা এটা
দুটো 30-এর নিচে,
30-এর নিচে হইলে ছাড়ি দিবেন। আলহামদুলিল্লাহ, আপনার কাছ থেকে সঠিক খবর জানতে পারলাম। আর এই যে এটা 30-এর নিচে, এগুলো হচ্ছে কেবলমাত্র এটা মনে হয় দুধ ছাড়ছে কিছুদিন হয়েছে, তাই না?
30-এর নিচে পারলে একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
আচ্ছা
আফজাল মন্ডলের গরুর হাট, বিশেষ করে ষাঁড় বাছুর গুলা দেখাইলাম। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে ষাঁড় বাছুর ওঠে এই হাটে। এই যে একটা ষাঁড় গরু আছে, এটা কি বেচছেন না কিনছেন?
না ভাই, 10টা করে আনছি ভাই, খাওয়াইতেছি।
খাওয়াইতেছেন না? 10টা গরু আনছে হাটে, এই যে খাওয়াইতেছে হাটে আনার পরে এখনো হাট ভালোভাবে মিলে নাই না ভাই?
না ভাই, কেবল শুরু হচ্ছে।
আচ্ছা, কেবল শুরু হইতেছে। আচ্ছা,
আরে আপনারা খাইরে দেখেন, ঘুরতে আমাকে
এটা হচ্ছে মূলত আফজাল মন্ডলের গরুর হাট। প্রচুর পরিমাণে হচ্ছে গরু উঠে এই হাটে, বিভিন্ন জায়গা থেকে ক্রেতা বিক্রেতারা আসে। হ্যাঁ উস্তাদ, ভালো আছেন? কত চাইতেছেন এটা? কত চাইতেছেন? 85,000 টাকা দাম চাচ্ছে এটা। দেশাল না? আচ্ছা, এই যে এখানে কিছু গরু উঠছে, এগুলো হচ্ছে একটু বড় ধরনের গরু।
আমি তো টার্গেট করে আট করি না খরচ।
কে ওরা কে ওটালে কে করে।
করে না, আমি আমার মত তাহলে আমি কিনলাম আর নিলাম, যার কাছে ভালো
হ্যাঁ,
এটা কত চাইতেছেন কাকা?
এটা চাইছে 32,000।
1,32,000। দাঁতছে?
না, তাতে নাই।
দাঁত ভাঙে নাই। গরু তো মেলা মোটা তাজা হয়েছে,
ওটা তো তাই আরো হইব, কেবল বিচিটা ছোট না,
তাই না? ও আচ্ছা আচ্ছা, মোটা তাজা আরো হইব।
এটা আরো হবে।
ব্যাপারী নাকি রাস্ত?
ব্যাপারী, আমার নাম ইব্রাহিম,
আচ্ছা, আপনার নাম? ইব্রাহিম ব্যাপারী। বাসা?
বাসা গোয়ালন্দ।
গোয়ালন্দর ইব্রাহিম ব্যাপারী। 1,32,000 টাকা দাম চাচ্ছে এই গরুটা। মোটামুটি ভালো পছন্দের গরু, এগুলো কুরবানি লেগে ভালো হবো না ভাই?
হ্যাঁ, এক করে
আচ্ছা, এখানে গরু উঠছে, করজ জাতের গরু। গরু বিক্রি হয়ে গেল একটা।
গরু বেশি এত কথা কাউকে একটি তাই তুমি না কইছি তো, আরে কথা মানো তুমি আমার। এই না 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 না, আরে জোরে কথা বল। ওই না জানি না, ধরে নাই ভাই, না না
ভাই ভালো আছেন? এইখানে গরু উঠছে, এই যে হচ্ছে করস না ভাই, এটা
ও পার্টি করবো
বাটি করস। কত দাম চাইতেছেন?
90 চাইতেছি।
90,000 না? এটা দাঁতে নাই তো না? আপনার বাড়ির ভিডিও? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাড়ির পালা গরু, 90,000 টাকা দাম চাইতেছে। এখানে হচ্ছে গরু বিক্রয় ক্রয় বিক্রয় চলতেছে, দেখেন ব্যাপারী ক্রেতা বিক্রেতা সবাই একসাথে। এই গরুটা কেবল বিক্রি হয়ে গেল। হ্যাঁ,
এটা মাপের তো ভাই না,
বিক্রি হয়ে গেল না কেবল? কত বিক্রি হলো বাইরে?
এটা 1,10,000।
1,10,500। 1,10,500 টাকা বিক্রি হলো এই গরুটা আফজাল মন্ডলের হাট থেকে। এটা হচ্ছে কষাই দেখে নিল না? 1,10,500 টাকা বিক্রি হইলো। এটা মাংস কয় মন হবে পারে ভাই আনুমানিক? 4 মণ প্লাস মাংস আছে। ক্রোধ জাতের গরু 1,10,500 টাকা বিক্রি হলো এটা কেবলমাত্র এই গরুটা আফজাল মন্ডলের হাট থেকে।
নেন ভাই 25 দেন।
এটা হচ্ছে 1,25,000 দাম চাচ্ছে। এটা কোন জাতের গরু? হ্যাঁ,
নেবেন না তুমি 100 কইছেন।
অস্ট্রেলিয়া। হ্যাঁ, একবারে 100 অস্ট্রেলিয়া। হ্যাঁ, ওই যে পশম উপরে, মাথার উপরে পশম বড় বড় হয়েছে।
এ ভাই, এটা কি অস্ট্রেলিয়া জাতের গরু?
ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান না?
ভাই, এটা ফ্রিজিয়ান জাতের।
আচ্ছা, ফ্রিজিয়ান না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান। মাথার উপরে যে বড় বড় পশম হইছে,
দুধের পশম।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান জাতের গরু। এই যে একটা গরু আছে, এইখানে হচ্ছে গাই গরুগুলা আছে। এই যে হচ্ছে গাই গরুগুলা কেবলমাত্র হাটে যে নামাইছে তো, মানে ব্যাপারী ট্যাপারি কাছে নাই। আর এইগুলা হচ্ছে আপনার ই জাতের গরু, বাছুর, ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। ফ্রিজিয়ান না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।